ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনায় ইন্টারনাল অডিট বিভাগকে শক্তিশালী ও স্বাধীনভাবে কাজ করতে হবে। মার্কেন্টাইল ব্যাংকের ঝুঁকি সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক সিরাজুল ইসলাম এমন কথা জানিয়ে বলেন, ব্যাংকগুলো ইন্টারনাল অডিট বিভাগকে দুর্বল করে রাখে। ব্যাংকের বিভিন্ন ঝুঁকির দিক তুলে ধরে তিনি ব্যাংক কর্মকর্তাদের বলেন, সন্ত্রাসী অর্থায়ন হচ্ছে কিনা তা ধরতে ব্যাংকের শাখা পর্যায়ের কর্মকর্তাদের দক্ষ করতে হবে। অতীতে কোর ব্যাংকিং সলিউশন প্রবাহিত করে ব্যাংকের তথ্য ম্যানিপুলেট করা হয়েছে, যার ফলে খেলাপি ঋণ সাত লাখ কোটি টাকায় গিয়ে ঠেকেছে। আগামীতে রিস্ক বেসড সুপারভিশন চালুর মাধ্যমে ঋণ দেওয়ার আগেই ব্যাংকগুলোকে খতিয়ে দেখতে হবে। এ সময় মার্কেন্টাইল ব্যাংকের চেয়ারম্যান আনোয়ারুল হক, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান আব্দুল আওয়াল সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সেক্ষেত্রে আমাদের নয়টি ডিবি বোনাস দেন, কোনো আমাদের আপত্তি। Quality of risk management rating, এটি যে সিস্টেম আমরা করছি, বছরের শুরুতেই রেটিংটি তৈরি করে ওই রেটিং এর উপর ভিত্তি করে যে রেটিং গভর্নর সাহেব সাহেব সহ একটি কমিটির মাধ্যমে পাশ করার বিধান রাখা হয়েছে, এখানে যদি খুব খারাপ কোনো রেটিং আসে সেই ব্যাংকে মার্জার অথবা অ্যাকুইজিশন অথবা রেজলিউশন, সেই সিদ্ধান্ত গ্রহণ হবে।